তুমি ইংলিশ বানান করে দেখা। ENGLSH ENG R
ball ball.
ENGLSH।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যদি ভালো হয়ে থাকে তাহলে রেজাল্ট খারাপ হবে কেন?
লিখিনি তাই। টাকা পয়সা টোকা একটা ফোন কিনবো, একটা ভালো দেখে এবারে স্যামসাং S25 কিনবো।
মানে
দিদি সাহায্য করবে, দিদি সাহায্য করে তাহলে তো হয়েই যেত। দিদি শুধু মেয়েদের সাহায্য করবে, ছেলেদের না। ছেলেদের দাদা সাহায্য করবে।
তাই মোটামুটি যে পরীক্ষা দিলে, যদি দেখো যে পরীক্ষা শেষে পাশ করে গেছো আর ভালো রেজাল্ট এসেছে, পরবর্তীতে কি চিন্তা ভাবনা আছে?
না, আমার রেজাল্টে পাস না করলে ভালো হয়।
দিদি কি বলেছে পাশ করাবে?
হ্যাঁ, পাস, সবাই পাস।
মাধ্যমিক পরীক্ষার আজ দ্বিতীয় দিন, আর আজকে রয়েছে ইংলিশ পরীক্ষা। আমরাও চলে এসেছি ঢাকুরিয়া উচ্চ বিদ্যালয়, অর্থাৎ একদম সরাসরি এক্সাম সেন্টারে চলে এসেছি। প্রায় পরীক্ষা শেষের পথে, আর পরীক্ষা শেষ হলেই আমরা তোমাদেরকে দেখাবো যে আজকের ইংলিশ পরীক্ষার প্রশ্ন কেমন হলো, পরীক্ষার্থীরা কি বলছে, ইংলিশ পরীক্ষা কতটা কমন পেয়েছে, কতটা ভালো রাইটিং সেকশনে কমন পেয়েছে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা যারা যে স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ সেই স্কুলের নাম কমেন্ট করো এবং তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরাও কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাবে। আর তোমরা যদি চাও তোমাদের স্কুলে গিয়েও তোমাদের ইন্টারভিউ নিই, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে হবে। শেষ হয়ে গেছে, ছেলেমেয়েরা কিন্তু সেন্টার থেকে বেরোচ্ছে, আর আমরাও জেনে নেব যে পরীক্ষা কেমন হলো। আজকের ইংলিশ পরীক্ষা খুব ইম্পর্টেন্স। ইংলিশ পরীক্ষা সবার কিন্তু ইংলিশ নিয়ে একটা ভয় থেকেই থাকে। তো দেখবো যে তারা ইংলিশ পরীক্ষা কতটা ভালো দিল। তো ছেলেমেয়েরা কিন্তু এক এক করে বেরোচ্ছে, আমরা তাদের কাছ থেকে শুনে নেব যে আজকের পরীক্ষার প্রশ্ন কতটা সোজা ছিল বা কতটা কঠিন ছিল, কতটা কমন পেলো তারা, সমস্ত কিছু ইন ডিটেলসে দেখাবো তোমাদেরকে। আর পরীক্ষা কেমন হলো?
ভালো।
রাইটিং সেকশনে কি কমন এসেছিল?
এসেছিল, নিউজ পেপার এসেছিল কমন।
মোটামুটি বাড়ি থেকে যা করে গেছিলে সমস্ত কিছু কমন পেয়েছে তো?
হ্যাঁ, মানে এতটা ভাবতে পারিনি।
আশা করছো কত হবে?
দেখি এখন ঠাকুর কি করে।
কালকে বাংলা পরীক্ষা কেমন হয়েছিল গতকালকে?
মোটামুটি, বেশি ভালো হয়নি।
ইংলিশ নিয়ে সবাই যে টেনশনে থাকে, তো আজকে ইংলিশ প্রশ্ন অন্যবারের তুলনায় কেমন মনে হয়েছে?
দারুণ এসছে, মানে ভাবার বাইরে, মানে হেভি সুন্দর এসছে।
ছেলেমেয়েরা খুবই আনন্দিত পরীক্ষা দিয়ে। হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে, চলো। তো কত নাম্বার কমন এসছে?
ভালো হয়েছে স্যার। ওই 50।
50 কমন এসছে। রাইটিং সেকশনে সমস্ত কমন ছিল?
হ্যাঁ, দুটো ছিল।
ইংলিশ নিয়ে সবাই যে টেনশন, সেখান থেকে কি মনে হচ্ছে পরীক্ষা খুব ভালো হয়েছে?
হ্যাঁ, যথেষ্ট ভালো হয়েছে।
ওকে, কোন স্কুল থেকে এসেছো তুমি?
ভালো। খোড়া রাজাপুর।
হ্যাঁ, তো ইংলিশ নিয়ে তো সবাই একটা টেনশনে থাকে, তো কালকে তুমিও টেনশনে ছিল মনে হয়, তো আজকে পরীক্ষা দিয়ে কতটা টেনশন মুক্ত?
খোড়া রাজাপুর। ভালো, ফ্রি এখন,
একদম ফ্রি, একদম মানে ভালো হয়েছে খুব, তাই তো?
হ্যাঁ, পরীক্ষা পুরো ফাটাফাটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষার মতো নেই, পরীক্ষা হবেও না আমাদের পুরো।
এটা বলো, এটা বলো, বলো বলো, পরীক্ষা কেমন হলো বলো?
আর কি বলবো, আমাদের পুরো ভেঙে দিয়েছে। যে প্রশ্ন আসছে কিছুটা পারেনি, আর সামনের বছর কি হবে বলতে পারছি না।
মানে কিছু পারোনি মানে অন্যরা তো বলছে যে খুব সোজা প্রশ্ন হয়েছে।
আমার পক্ষে কঠিন আসছে।
রাইটিং কি এসেছিল? রাইটিং কি এসেছিল?
আমি পারিনি, এইসব কিছু লিখতেই পারিনি।
লিখতে পারোনি।
খাতা জমা দিয়েছি।
কত নাম্বার হবে?
30 নাম্বার।
30 হবে। ওকে ওকে, তোমাদের কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ওই যে একটু আগে বলে গেল নাকি প্রশ্ন কমন নেই, তুমি কি বলছো?
প্রচুর কমন এসেছে, প্রচুর কমন।
মানে খুবই ভালো এসেছে তাই তো?
হ্যাঁ, আমার কাছে তো খুবই ভালো হয়েছে।
আর সিন আনসিন কেমন এসেছিল?
মোটামুটি।
মানে যতটা এক্সপেক্ট করেছিলে তার থেকে কি নাম্বার বেশি হবে?
হ্যাঁ, তার থেকে বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরীক্ষা কেমন হয়েছে তোমাদের? পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, কমন এসেছে সবকিছু।
বাংলা বাংলা নাকি অনেকে বলছিল খুব সোজা হয়েছে, বাংলা থেকে ইংলিশ আজকে আরো সোজা হয়েছে?
হ্যাঁ,
মোটামুটি কত হবে তাও একটা আইডিয়া, একটা আইডিয়া।
60-70।
60-70 হবে তাই তো? কোন স্কুল থেকে এসছো তুমি?
TSD Manmohanpur high school.
আর সবাই পরীক্ষা থেকে বেরোচ্ছে। আর পরীক্ষা কেমন হলো? তোমার পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
ওকে ওকে। তো সবাই পরীক্ষা থেকে বেরিয়ে যেটা বলছে ইংলিশ প্রশ্ন কিন্তু সোজা এসছে, খুবই সোজা এসছে। তো ওদের থেকে শুনে যা মনে হচ্ছে বাংলা থেকেও ইংলিশ পরীক্ষা মনে হয় বেটার হয়েছে সবার। রাইটিং সেকশনে সবাই রাইটিং কমন পেয়েছে, ঠিক আছে। তো আরো কয়েকজনকে ডেকে নেবো আমরা। এই তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
রাইটিং সেকশনে সব কমন ছিল?
হ্যাঁ ছিল।
কি এসছে রাইটিং এ, কি এসছে ভাই মনে নেই?
মনে না লিখে মনে।
সিন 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 কি একদম তোমরা যেটা করে এসছো টেস্ট পেপার সেটা পেয়েছো?
হ্যাঁ, মোটামুটি এসেছে।
ওকে ওকে। নেক্সট কি কিন্তু কি মানে একটু খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ, সবটা তো কোশ্চেনের অ্যান্সার দেওয়া মানে যায় না,
তাও মোটামুটি কত হবে বলে মনে হচ্ছে?
5 নম্বর উঠে যাবে। 5 নম্বরের বেশি উঠবে।
আর নেক্সট পরীক্ষা কবে? কি পরীক্ষা আছে নেক্সট?
Sir math.
Math কি শনিবারের দিন? 15 তারিখ। তাহলে এর মধ্যে একটা অনেকটা ছুটি পাচ্ছ তোমরা, তাহলে ভালো করে কিন্তু একটু প্রিপারেশন নিতে হবে তাই তো? কোন স্কুল তোমার?
Chandpara Chaugachha model academy high school.
Chaugachha model academy তাই তো? ওকে, পরীক্ষা ভালো হবে সবার। এদেরকে পেয়ে গেছি, এবার এদের কাছ থেকে শুনবো যে ইংলিশ পরীক্ষা প্রথমে বলো আগে প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন ভালো হয়েছে।
প্রশ্ন প্রশ্ন
প্রতিবারই ভালো হয়, প্রতিবারই ভালো হয়, কিন্তু রেজাল্টটা খারাপ হয় প্রতিবার।
প্রশ্ন বেশ ভালোই ছিল, খালি মানে আমাদের জন্য খারাপ ছিল।
আচ্ছা, প্রশ্ন যদি ভালো হয়ে থাকে তাহলে রেজাল্ট খারাপ হবে কেন?
লিখিনি তাই।
মানে তোমরা লেখনি কেন? বাড়ি থেকে কি পড়ে আসোনি?
না না, পড়ে এসেছি, কিন্তু প্রতিবার স্কুলে এসে মজা লাগে আলাদা, মজা লাগে।
আমরা সবকিছু, শুধু আমরা কমন পাই না।
আচ্ছা, তাহলে তোমরা যে পরীক্ষা ভাবছো যে খারাপ হয়েছে, 5 নাম্বার উঠবে কি উঠবে না একটু টেনশন, তোমাদের কি মনে হচ্ছে যে আমাদের দিদি কি সাহায্য করবে?
না, সাহায্য করবে না। দিদি সাহায্য করে তাহলে তো হয়ে যেত। দিদি শুধু মেয়েদের সাহায্য করবে, ছেলেদের না। ছেলেদের তারা সাহায্য করবে।
তাই? তো এবার যেটা বলবো, তোমাদের রাইটিং সেকশনে কি একটু আনকমন ছিল নাকি?
ছিল একদম।
কোনোদিন ওইসব দেখিনি আমরা, ওটা জানতাম আসবে কিন্তু পড়িনি।
একটা রকম হয়েছে, ধনে পাতার মতন বাটো আর চাটো ছেড়ে দে।
তো যাই হোক, তোমাদের বাংলা পরীক্ষা কেমন হয়েছিল?
বাংলা বললাম তো প্রতিবারই ভালো হয়, কিন্তু রেজাল্টটা খারাপ হয়।
নেক্সট তো আবার অঙ্ক পরীক্ষা আছে, তা কি মনে হচ্ছে অঙ্ক থেকে টেনশন আছে নাকি?
একদম কোনো টেনশন নেই।
মানে
সেই লেভেলের কিন্তু স্যারেরা বুঝতে পারবে না, সেটা সন্দেহ খালি। আমরা পুরো একদম ফুল দিয়ে আসবো, স্যারেরা বুঝতে পারলেই হলো।
মানে অঙ্ক নিয়ে একটা বিশাল টেনশন আছে তাই তো?
তো আজকে মোটামুটি যে পরীক্ষা দিলে, যদি দেখো যে পরীক্ষা শেষে পাশ করে গেছো আর ভালো রেজাল্ট এসেছে, পরবর্তীতে কি চিন্তা ভাবনা আছে?
না, আমার রেজাল্টে পাস না করলে ভালো হয়।
মানে কেন? লোকে তো সবাই পরীক্ষা দিতে আসে পাশ করার জন্য।
পাস না করলে প্রতিবার আমি স্কুলে আসতে পারবো, দেখতে পারবো, মানে একটু বিভিন্ন ধরনের লোকজন মানে দেখা ভালো হয়।
মানে মানে স্কুলের প্রতি তোমার একটা মায়া জড়িয়ে গেছে, মানে বাবা মার চাপে পরীক্ষা দিতে এসছো?
হ্যাঁ।
মানে বাবা মা জোর করে না পাঠালে আসতে না?
আসতাম না।
তো
একবার যদি টাকা পয়সা ঢোকে একটা ফোন কিনবো, একটা ভালো দেখে এবারে স্যামসাং S25 কিনবো।
মানে দিদির টাকা দেবে, সেটা দিয়ে একটা ফোন কিনবে।
হ্যাঁ।
মানে এরকম প্রত্যেক বছর থেকে গেলে একটু ভালো হয় নাকি?
তারপরে ওই ফোন দিয়ে স্কুলে আবার একটা কাস্টম গ্রুপ খুলবো, ওই দিয়ে সবাই কাস্টম খেলবে, হ্যাঁ, গেম খেলতে হবে।
গেম খেলতে হবে। ঠিক আছে, আরো ভালো করে পরীক্ষা দাও। ঠিক আছে, তোমরা কিছু বলবে? পরীক্ষা কেমন হলো? ইংলিশ পরীক্ষা কেমন হলো?
ভালো।
তো মোটামুটি যা মনে হচ্ছে কত নাম্বার উঠবে?
উঠবে পাশ করার মতো নাম্বার।
পাশ করার মতো নাম্বার উঠবে, তাই তো?
হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে। আর বাংলা পরীক্ষা কেমন হয়েছিল?
বাংলা পরীক্ষা হয়েছে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইংলিশ পরীক্ষা কেমন হলো? ইংলিশ পরীক্ষা কেমন হলো?
খুবই সুন্দর।
সবাই বলছে নাকি কিছু একটু কঠিন কঠিন এসেছে, এরকম কি কঠিনের প্রশ্ন টশ্ন আছে?
না, আমাদের
তা এবছর দুটো পরীক্ষা হয়েছে, দুটো পরীক্ষাতেই শুনছি যে ভালো প্রশ্ন হয়েছে, তোমার এই মতামত?
হ্যাঁ ভালো।
অন্যবারের তুলনায় প্রশ্ন কি এবার সোজা না কঠিন?
হ্যাঁ সোজা।
সোজা এসছে না? আর সিন আনসিনে কেমন পেয়েছিলে?
সিন আনসিন তো আমার তো ভীষণ ভালো লাগলো।
মানে ওটা ভালোই করতে পেরেছো। তা মোটামুটি ইংলিশ নিয়ে যে ভয়টা সেটা অনেকটা এখন কেটে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কেমন হলো?
আমাদের মোটামুটি ভালোই হলো।
নেক্সট ডে তো কি পরীক্ষা জানো নিশ্চয়ই, অঙ্ক পরীক্ষা। তো অঙ্ক নিয়ে তোমার কি চিন্তা ভাবনা রয়েছে?
অঙ্ক নিয়ে আর কি টেনশন, অঙ্ক নিয়ে কোনো টেনশন নেই, অঙ্ক যখন আসবে তখন দেখা যাবে, কিন্তু রেজাল্ট কি হবে বলা যাচ্ছে না।
মানে কত আশা করছো রেজাল্ট?
ওই
আশা তো করি ফুল মার্কস পাওয়ার, কিন্তু পাই তো না ফুল। যতটা লিখে আসি ভাবি তত নাম্বার পাবো, কিন্তু তার অর্ধেকও পাই না।
মানে স্যাররা কি নাম্বার দেয় না? তোমার এই বিষয়ে কি মতামত?
আমি এখন কি করে বলবো, আমি শোনো, আমি সারাদিন খেলি গেম, আর যখন পরীক্ষা দিতে আসি, দিতে এসে ভাবি সব লিখতে পারবো, কিন্তু লিখি সব, কিন্তু পরে গিয়ে নাম্বার সেটা আর পাই না। কেন পাই না সেটা আমরা জানি না।
ওই আমাদের নাম্বারগুলো স্যাররা জমিয়ে কিছু একটা করবে হবে, কোনো একটা কাজ বা তোকে তো ঘর বাড়ি দিতে পারে হয়তো, এরকম কিছু একটা হবে।
মানে তোমাদের নাম্বার কি তোমাদের মনে হয় যে নাম্বার স্যাররা রেখে দেয় নিজেদের কাছে?
রেখে দেয়, এরকমই কিছু একটা।
তোমরা কি এমনি সব ঠিকঠাক লিখে এসছো?
ঠিকঠাক লিখে এসেছি সবই।
রাইটিং লিখেছো?
আমরা 30 নম্বরে 30 নম্বরে রাইটিং লিখেছি, শুধু নাম্বার দেয় না।
এক্সট্রা পেজ কি লেগেছে?
হ্যাঁ, এক্সট্রা পেজ নিয়েছি তো দুটো
তাহলে দুটো পেজ যখন নিয়েছো তাহলে 5 নাম্বার উঠে যাবে। 7টা সাবজেক্টের মধ্যে
নিয়ে এক্সট্রা পেন নিয়ে গেছিলাম, কোনো কাজে লাগেনি।
এক্সট্রা পেনও কাজে লাগেনি। তা 7টা সাবজেক্টের মধ্যে কঠিন সাবজেক্ট কোনটা?
অঙ্ক।
অঙ্ক তাহলে তো নেক্সট শনিবার রয়েছে, তাই তো? পেজ নেবে অঙ্কের?
হ্যাঁ, পেজ নেবো।
আর উপপাদ্য টুপপাদ্য সব রেডি করে এসছো তো?
রেডি মানে সব মুখস্থ।
মাইক্রো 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 মানে বাড়ি থেকে তুমি লিখে নিয়ে যাও আসবে।
মাইক্রো নিয়ে মাইক্রো।
আচ্ছা, এর অসৎ পথ অবলম্বন করাটা উচিত না পরীক্ষার হলে।
দেখতে পারবে না।
দিদি আমাদের সাথে আছে, দিদি আমাদের সাথে আছে, কেউ দেখতে পাবে না।
দিদি সাথে থাকলে কি হবে?
দিদি সাথে থাকলে পাস হবে, পাস।
দিদি কি বলেছে পাস করাবে?
হ্যাঁ পাস, সবাই পাস।
ইংলিশ তুমি ইংলিশ বানান করে দেখা।
ENGLSH।
ENG
আর
ENGLSH। তার ইংলিশ, তুমি ইংলিশ পরীক্ষা দিতে এসছো আর ইংলিশ বানানটাও করেছে। তোমাদেরকে বলবো কি ইংলিশ বানানটা কি করলো আরেকবার লাস্ট একবার শুনবো একটু, একবার।
না বলবো না।
আরেকবার বলো, আরেকবার বলো। কে বলবে?
না আমি বলতে
তুমি একবার বলো, তুমি একবার বলো।
ENGSHL।
তো ও ইংলিশ পরীক্ষা খুব ভালো হোক, আমি চাই ওর ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে, আশা করছি ও ইংলিশ বানানটা খুব সুন্দর বললো। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। তোমার পরীক্ষা কেমন হলো?
ভালো হলো।
কত নাম্বার পাবে আশা করছো?
85 প্লাস।
85 প্লাস পাবে। পরীক্ষা কত হয়েছিল আজকে?
90-তে।
90-তে 85 প্লাস, তার সাথে আরো 10 যোগ করলে 95। এত নাম্বার পেলে বাড়িতে গিয়ে কি করবে?
আনন্দ হবে।
আনন্দে আর কিছু তাহলে অঙ্ক নিয়ে কোনো টেনশন আছে নাকি?
না। টেনশন নেই, যেহেতু পাশে স্যার আছে তাহলে আর ভয় কিসের।
আচ্ছা আচ্ছা, পাশে স্যার আছে তাহলে আর ভয় কিসের, ঠিক আছে। আর বাংলা পরীক্ষা কেমন হয়েছে?
বাংলা পরীক্ষা ভালো হয়েছে।
আচ্ছা।